আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে চিতই পিঠা বানাবো। চিতই পিঠা বানায়া দুধে ভিজামো। চিতই পিঠা এখন খোলাই দিতেছি। চিতই পিঠা হয়ে গেছে। চিতই পিঠাটা অনেক আগেই আমি চালটা গুঁড়া করে ভিজায় রেখে দিছিলাম। হালকা পরিমাণ একটু তেল দিছিলাম যাতে সুন্দর করে পিঠাটা উঠে যায়। দেখেন কি সুন্দর পিঠাটা হয়েছে। এখন এই গুড় জাল দিতেছি। এই যে গুড়ের পিঠাগুলা, সবগুলা পিঠা বানাইছিলাম, বানায় শেষ করে এখন গুড় জাল দিয়ে আস্তে আস্তে সবগুলা পিঠা গুড়ে দিয়ে দিতেছি। এদিকে দুধ ঠান্ডা করে জাল দিয়ে ঠান্ডা করে রেখে দিছি। গরম গুড়ে যদি দুধটা, গরম দুধ দেই তাহলে দুধটা ফাইটা যাবে, বলে দুধটা আগে জাল দিয়ে অনেক আগে ঠান্ডা করে রেখে দিছি। এখন সবগুলা পিঠা দেওয়া শেষ গুড়ে। এখন ভালো করে আস্তে লাড়াচাড়া দিয়ে সবগুলা পিঠা ভিজিয়ে নিতেছি। তারপরে দুধটা আস্তে আস্তে পিঠার মধ্যে ডাইলা দিব। আমাদের চ্যানেলটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমাদের চ্যানেলটার জন্য সবাই দোয়া করবেন। আমার চ্যানেলটা নতুন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। দেখেন এখন ভিজানো শেষ, কি সুন্দর ভিজে গেছে, ধরার সাথে সাথে ভেঙে যেতেছে। আর গুড় দুধ সব পরিমাণ মতো হয়েছে, অনেক সুন্দর হয়েছে পিঠাটা, আর ইয়ামি হয়েছে। এখন বাচ্চা আব্বু খাইতেছে, খায় টেস্ট করতেছে। আল্লাহ হাফেজ।